সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অনেক অজানা কিছু বিষয় জানতে পারবেন। কেয়ামতের অন্যতম আলামত হচ্ছে ফোরাত নদী থেকে একটি স্বর্ণের পাহাড় বের হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততদিন পর্যন্ত কেয়ামত প্রতিষ্ঠিত হবে না যতদিন না ফোরাত নদী থেকে একটি স্বর্ণের পাহাড় বের হবে। মানুষেরা এটি দখল করার জন্য যুদ্ধে লিপ্ত হবে। এ যুদ্ধে শতকরা নিরানব্বই জনই নিহত হবে। তাদের প্রত্যেকেই বলবে, আমি এ যুদ্ধে রেহাই পাব এবং স্বর্ণের পাহাড়টি দখল করে নেব। তিনি আরও বলেন, অচিরেই ফোরাত নদী থেকে একটি স্বর্ণের গুপ্তধন বের হবে। সে সময় যে ব্যক্তি সেখানে উপস্থিত হবে সে যেন তা থেকে কোনো কিছুই গ্রহণ না করে। মুসলমানদের জন্য আনন্দের বিষয় হল, ফোরাত নদীতে ভেসে ওঠা স্বর্ণের পাহাড় দখলের জন্য কোনো হেদায়েতকারী দল যুদ্ধে জড়াবে না। কেবলমাত্র মুনাফিক, মুরতাদ ও কাফেরদেরকে আল্লাহ তাআলা সোনার পাহাড় উন্মুক্ত করে শাস্তি প্রদান করবেন। ইমাম মাহাদি আলাইহিস সালামের আগমনের পূর্বে ফোরাত নদীর তীরে স্বর্ণের পাহাড় ভেসে ওঠা কেয়ামতের অন্যতম আলামত। বর্তমানে পৃথিবীর অধিকাংশ মানুষের মধ্যেই সম্পদের লোভ মারাত্মক আকার ধারণ করেছে। আর তাই আল্লাহ তাআলা কিছু লোভী প্রকৃতির মানুষকে ফোরাত নদীর তীরে স্বর্ণের পাহাড় প্রকাশ করে পৃথিবী থেকে নির্মূল করে দেবেন। মূলত এই আলামতটি আমাদের একেবারেই নিকটবর্তী, কিন্তু আমাদের মাঝে পর্যাপ্ত হাদিসের জ্ঞান না থাকার কারণে আমরা কেউই এই বিষয়টি নিয়ে মানুষকে সতর্ক করছি না। ফোরাত নদী তুরস্ক থেকে সিরিয়ার উপর দিয়ে ইরাকে গিয়ে শেষ হয়েছে। এর দৈর্ঘ্য সাতাইশশো কিলোমিটার এবং এর নব্বই পার্সেন্ট পানির উৎস হল তুরস্কের মুরাত এবং কারাসু নদী। কিন্তু বিভিন্ন সময়ে তুরস্ক, সিরিয়া ও ইরাক সরকার এখন পর্যন্ত বারোটি ছোট বড় বাঁধ নির্মাণ করার কারণে উনিশশো নিরানব্বই সালের পরে ফোরাত নদীর পানি আশঙ্কাজনক হারে কমতে শুরু করেছে। হাদিসে বলা হয়েছে, ফোরাত নদীর পানি শুকিয়ে স্বর্ণের পাহাড় আবিষ্কৃত হবে। বর্তমান অবস্থার সাথে মিলিয়ে দেখলে বোঝা যায় সেটি খুব বেশি দূরে নয়, কারণ গ্লোবাল ওয়াটার ফোরাম এর গবেষণায় দেখা গেছে ফোরাত নদীর পানি খুব দ্রুত কমে যাচ্ছে। একটা জিনিস খেয়াল করুন, বর্তমানে স্বর্ণের দাম ইতিহাসে সর্বোচ্চ। দিন যত অতিবাহিত হচ্ছে স্বর্ণের দাম তত আকাশচুম্বী হচ্ছে। এমন একদিন আসবে আবার স্বর্ণের মুদ্রার প্রচলন শুরু হবে। স্বর্ণের জন্য দেশে দেশে, জাতিতে জাতিতে যুদ্ধ শুরু হবে। পৃথিবী আস্তে আস্তে তার অতীতের অবস্থায় ফিরে যাবে। বিভিন্ন প্রাকৃতিক সম্পদ ফুরিয়ে যাবে, জ্বালানি শেষ হয়ে যাবে, খাদ্য সংকট দেখা দিবে, দেশে দেশে যুদ্ধ বিগ্রহ লেগেই থাকবে।
বিভিন্ন মহামারীতে অত্যাধিক প্রাণহানি হবে। তখন সামান্য স্বর্ণের জন্য মানুষ পাগল হয়ে জীবন পর্যন্ত বাজি ধরবে। আস্তে আস্তে পৃথিবীর সার্বিক পরিস্থিতি খারাপ থেকে খারাপতর হবে। তখন এই স্বর্ণের খনি বের হলে মানুষ কীটপতঙ্গের মতো ঝাঁপিয়ে পড়বে এই খনি দখল করার জন্য, কিন্তু এর সুফল তারা ভোগ করতে পারবে না। আল্লাহ তাআলা কত সুন্দর করে সবকিছু বর্ণনা করেছেন, আমাদের সতর্ক করেছেন, অথচ আমরা এই বিষয়ে কত অজ্ঞ, কত গাফেল। আল্লাহ তাআলা সমগ্র মানব জাতির জন্য পূর্ণাঙ্গ জীবন বিধান কুরআন নাজিল করেছেন, কিন্তু আমাদের কুরআনের জ্ঞান কত সীমিত। আমরা অনেকে জানি না ফোরাত নদী শুকিয়ে স্বর্ণের পাহাড় বের হবে। আসুন আমরা কুরআন পড়ি, ইসলামকে জানি। আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। অনেক অজানা সৃষ্টির রহস্য ধীরে ধীরে উন্মোচন করব। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।